আমরা একটা পারিবারিক পুষ্টি বাগান দেখার জন্য আসছি, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিভিন্ন রকম উন্নয়নমূলক প্রকল্প কৃষিক্ষেত্রে, তার অন্যতম একটি হচ্ছে পারিবারিক পুষ্টি বাগান। অর্থাৎ আমাদের দেশে যেই পরিমাণ জনসংখ্যা দিন দিন বাড়তেছে, সেক্ষেত্রে গ্রামগঞ্জ থেকে শুরু করে যাদের অল্প সংখ্যক জমি আছে সেই সংখ্যক জমিগুলোতে যদি একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে বিভিন্ন পরিকল্পনা মাফিক বছরব্যাপী বিভিন্ন শাকসবজি ফলমূল চাষ করে, তাহলে তারা নিজেরা স্বাবলম্বী হতে পারবে এবং তারা বাজারে বিক্রি করে কিছুটা মুনাফাও অর্জন করতে পারবে। তো আজকে আমরা যেই বাগানে আসছি সেখান থেকে আমরা দেখব এই ছোট্ট একটি জায়গায় কিভাবে বিভিন্ন রকম শাকসবজি ও ফসল ফলানো হয়েছে। এবং এখানে প্রচুর টমেটো হয়েছে। আমরা এটা প্রায় মাসখানেক পর্যন্ত এটা সংগ্রহ করতে পারবো বিভিন্ন টমেটো। তো পারিবারিক পুষ্টি বাগানের মধ্যে বিভিন্ন রকম শাকসবজি বা অন্যান্য গাছ থাকবে। আমরা আমাদের প্রয়োজন মাফিক আমরা যে জমিতে চাষ করতেছি সেই জমির উর্বরতা এবং তার অবস্থান অনুযায়ী আমরা যেটা বিভিন্ন রকমের শাকসবজির বীজ এবং চারা অ্যাভেলেবল থাকবে সেগুলোকে ব্যবহার করে আমরা একটা পারিবারিক পুষ্টি বাগান কিন্তু আমরা তৈরি করতে পারি। বাঁধাকপি, তো বাঁধাকপিগুলো এখন হারভেস্ট করা হচ্ছে। দেখুন কি সুন্দর সুন্দর বাঁধাকপি হয়েছে এবং এগুলো কিন্তু পুরো সিজন জুড়েই একটা পরিবারের চাহিদার সম্পূর্ণটুকু যোগান কিন্তু এই ছোট্ট পারিবারিক বাগান থেকে সম্ভব। বেগুন গাছ, এছাড়াও এখানে এদিকে মিষ্টি কুমড়া, লাউ, গাজর এবং মাঝে মাঝে রসুন, পেঁয়াজ, মূলা এগুলো সবগুলোই লাগানো হয়েছিল। এদিকে লাল শাক, অর্থাৎ এখান থেকে প্রতিবার শাক সংগ্রহ করার পর যেই বেডটা ফাঁকা ছিল সেই বেডে আপনার আবারও অন্যান্য শাক এর বীজ ছিটিয়ে দেওয়া হয়েছে। তো এইখানে বাগানের এই অংশে বেগুন গাছ রোপণ করা হয়েছিল। দেখেন কি সুন্দর বেগুন হয়েছে এখানে। আমরা বেগুনগুলোকে হারভেস্ট করব। এই যে দেখুন কি পরিমাণ বেগুন এখানে, একটা গাছে অনেক সুন্দর খুবই ভালো মানের বেগুন হয়েছে এগুলা। তো এইগুলো হচ্ছে গাজর। আমরা এই পারিবারিক পুষ্টি বাগানের মধ্যে টমেটোর পাশাপাশি আমরা এখানে গাজরও দেখতে পাচ্ছি, গাজর গাছ আছে, গাজর গাছ আমরা রোপণ করেছিলাম। এখনো এগুলো পরিপূর্ণরূপে হয় নাই, তবে আমরা আপনাদেরকে একটা গাজর তুলে দেখাই। অর্থাৎ এই যে মাত্র এরা বড় হইতে শুরু করছে, এটা আরো অনেক পরে হারভেস্ট হবে। অর্থাৎ একটা পুষ্টি বাগান থেকে গ্রাজুয়ালি সময়ে সময়ে বিভিন্ন ধরনের আমরা শাকসবজি তুলতে পারবো এখান থেকে। তো দেখুন আমরা কি পরিমাণ শাকসবজি তুলেছি এখান থেকে। অর্থাৎ আমরা বেশ ভালো পরিমাণ টমেটো, গাজর, মূলা, বেগুন এবং বাঁধাকপি এখান থেকে সংগ্রহ করতে পারছি।